হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nababur রহমান, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আজকে আমি আর একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের যে টপিকটি, এটা হচ্ছে css Selector. মানে সিএসএসগুলো আমরা কিভাবে লিখব, কোথায় লিখব, আর css Selector ছাড়া তো css ডিজাইন করা সম্ভব না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমি আমার প্রজেক্ট ফোল্ডারটি ওপেন করি। এখানে আমি একটা ব্ল্যাঙ্ক ইন্ডেক্স ফাইল নিয়ে নিই, index dot index dot H T M L. আচ্ছা, এটিকে আমি এখন আমার সাবলাইম টেক্সটে ওপেন করব। আমার সাবলাইম টেক্সট, এটা আগের প্রজেক্ট ছিল, সাবলাইম টেক্সটে আমি ওপেন করলাম। এই যে একটি ব্ল্যাঙ্ক ইন্ডেক্স ফাইল আমি সাবলাইম টেক্সটে ওপেন করার পর এখানে আমি একটা এইচটিএমএল টেমপ্লেট নিয়ে নিই। তারপর এখানে আমি টাইট এখানকার আজকের টপিকের টাইটেলটা দিয়ে দিই, C S S selectors, C S S selectors. আচ্ছা, তো এখানে আমি সব ধরনের কন্টেন্টগুলো লিখবো। লেখা শুরু করি। ডিভ, একটা ডিভ নেই। ডিভ নেওয়ার পর এখানে আমি একটা ক্লাস নিলাম, র্যাপার নামে আমি একটা ক্লাস নিলাম। তারপর আমি এখানে একটা টাইটেল দিব, এইচ ওয়ান দিয়ে আমি একটা টাইটেল দিব, This is the this is the main title. তারপর আমি আর একটা টাইটেল নেব, আমি আর একটা সেম টাইটেল নেব। আচ্ছা, টাইটেল, যদি আমি আর একটা টাইটেল নেই, এটাকে আমি কপি করি, কপি করে আমি এখানে পেস্ট করলাম। এটাকে আমি এইচ টু দিয়ে নিব, এইচ টু, এবং এখানে আমি দেব this is the second title, second title. আচ্ছা, তারপরে আমি একটা প্যারাগ্রাফ নেওয়ার চেষ্টা করি। এখানে লরেম টেক্সট নিব। লরেম টেক্সট কিভাবে নিতে হয় এটা অলরেডি এক্সপ্লেন করছি আমি। এখন আমি চাচ্ছি এটাকে কপি করে সেম আর একটা সেকশন নিতে, নিয়ে নিলাম। তো এটাতে আমি চাচ্ছি যে এটা যেমন ক্লাস আছে, এটাও ক্লাস আছে, তো আমি এটাকে আইডি করে দিতে চাচ্ছি, আইডি। ক্লাস এবং আইডি নিয়ে আমি এইচটিএমএল এর সিরিজে এক্সপ্লেন করছি অলরেডি, ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আচ্ছা, আমার কন্টেন্ট নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি css সিলেক্ট সিলেক্ট করব এগুলাকে css এ। তো এই জন্য আমি এখানে একটা ইন্টারনাল css নেব, ইন্টারনাল css নেব। এই জন্য আমাকে স্টাইল নিলাম, নিয়ে এখানে আমি সিএসএসটা লিখব। কিভাবে লিখব? যে কোনো যে কোনো ক্লাসের, এটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে ক্লাসের নাম। যে কোনো ক্লাসের নামকে ধরতে গেলে প্রথমে ডট দিতে হয়, তারপরে ডট দেওয়ার পর তারপরে ক্লাসের নামটা দিয়ে তারপর সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করতে হয় এবং ক্লোজ করতে হয় ক্লাসের নামটা দিয়ে। এভাবে দেখেন হয়ে গেছে, ধরে ফেলছি। এখন আমি যদি এটাকে ব্রাউজারে ওপেন করি, তারপরে আমি css অ্যাপ্লাই করি, দেখি কেমন দেখায়। এই যে দেখুন, মোটেই ভালো দেখাচ্ছে না, এটা মোটেই ভালো দেখাচ্ছে না। আর এখানে পি ট্যাগ নিছি, তারপর টেক্সটগুলো এত মোটা লাগতেছে কেন আমি বুঝতেছি না। কোথাও কোনো মিস্টেক করছি আমি? ও সরি সরি, আমি একটা মিস্টেক করছি, এখানে এইচ টু দিতে হবে, সরি। কোড লিখতে গেলে মিস্টেক হবে, এটা খুব স্বাভাবিক। দেখুন এখন পিটা ছোট হয়ে গেছে, এইচ টুটাও ছোট হয়ে গেছে, এইচ টুও ছোট হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এগুলাকে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিতে। অলরেডি আমি এই সেকশনটা সিলেক্ট করে ফেলছি র্যাপার দিয়ে ক্লাসের মধ্যে। এখন আমি যদি এখানে কিছু css লিখি, মার্জিন জিরো পিক্সেল অটো, তারপর প্যাডিং দিলাম বিশ পিক্সেল, প্যাডিং বিশ পিক্সেল দেওয়ার পর বর্ডার দিলাম ফাইভ পিক্সেল সলিড রেড দিলাম, border five pixel solid red দিলাম। তারপর বর্ডার রেডিয়াস দিব আমি একটা, বর্ডার রেডিয়াস বিশ পিক্সেল দিলাম। তারপর আমি একটা উইডথ দিতে চাচ্ছি চারশো পঞ্চাশ পিক্সেল, আমি একটা উইডথ দিলাম। দিয়ে এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে কেমন দেখাবে? দেখুন মধ্যখানে চলে আসছে, একেবারে মধ্যখানে চলে আসছে। তারপর আমি যদি এখন চাই যে এইচ ওয়ানের কালার করব, এইচ টুর কালার করব, পি এর কালার করব, তাহলে কিভাবে করব? তাহলে আমাকে ধরতে হবে প্রথমে এই ডিভ ক্লাস আছে কি র্যাপার আছে, ডিভের ডিভ নিলাম, ডট দিয়ে নিলাম, তারপরে র্যাপারের পর কি আছে এইচ ওয়ান, এখানে নিলাম এইচ ওয়ান দিয়ে এখানে আমি কালার দিলাম রেড, হয়ে গেল। দেখেন এইচ ওয়ান রেড হয়ে গেছে। ঠিক সেম অবস্থা আমি যদি এটা কপি করে পেস্ট করি, কপি করে পেস্ট করি, এটাকে আমি যদি দিই এইচ টু, দেখুন এইচ টু কালার লাল হয়ে গেছে। ঠিক সেম অবস্থা আমি যদি এটাকে দিই পি, তাহলে এটাও দেখুন লাল হয়ে গেছে। এখন আমি যদি এটাতে এক্সট্রা কিছু অ্যাড করি, টেক্সট ডেকোরেশন যদি আমি দেই, টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন দিলাম মনে করেন, আন্ডারলাইন, তাহলে দেখেন নিচে একটা করে আন্ডারলাইন চলে আসছে। তো এইভাবে করে আমরা ক্লাসের ক্লাসের ইয়া এলিমেন্টগুলোকে সিলেক্ট করলাম, ক্লাস এলিমেন্টগুলোকে। এখন যদি আমরা এই যে আইডির এলিমেন্টগুলোকে সিলেক্ট করতে চাই তাহলে কিভাবে করব? এটাকে আমি কপি করলাম সময় বাঁচানোর জন্য, এটাকে আমি কপি করে এখানে দিলাম, এটাকে আমি কপি করলাম, এটাকে আমি কপি করে এখানে দিলাম, দিয়ে এই র্যাপার যে আইডিটা আছে এটা কিন্তু ক্লাস না, এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে আইডি। এই আইডিটার জন্য আমরা এখানে জাস্ট চেঞ্জ করে দেবো, খালি দিয়ে দিব হ্যাশ, ডটের পরিবর্তে আমরা দিব হ্যাশ, সবখানে হ্যাশ দিয়ে দেবো, দিয়ে দিলাম হ্যাশ। এখন রেড কালারটা যদি আমরা গ্রিন করে দিই তাহলে পার্থক্যটা আমরা বুঝতে পারবো, নাহলে দুইটাই আবার রেড হয়ে গেলে বোঝা যাবে না। গ্রিন করে দিলাম, দিয়ে এখন যদি আমি রিফ্রেশ দিই দেখেন এটা গ্রিন হয়ে গেছে, এটা উপরে লেগে গেছে। আমি এখানে একটু মার্জিন দিয়ে দিই, মার্জিন মার্জিন টপ পঞ্চাশ পিক্সেল দিয়ে দিলাম। এখন দেখেন এটা এটা দুইটাই কিন্তু দুই রকমের ডিজাইন হয়ে গেছে, এবং উপরেরটা রেড, নিচেরটা হচ্ছে গ্রিন। তো এইভাবে করেই css সিলেক্ট করতে হবে আমাদেরকে, যেখানে এইচ ওয়ান থাকবে, যেখানে এইচ টু থাকবে, যেখানে পি থাকবে, যেখানে ইমেজ থাকবে, যেখানে ডিপ থাকবে, আইডি থাকবে, এভাবে করেই css সিলেক্ট করতে হয়। css Selector এভাবে করে কাজ করে। আর বিস্তারিতভাবে জানতে গেলে আপনারা গুগলে সার্চ করে আরও বিস্তারিত জানিয়ে নিতে পারবেন। তো আশা করি css সিলেক্টরের এই টিউটোরিয়ালটি আপনাদের দেখলে ভালো দেখে ভালো লাগবে এবং অবশ্যই প্র্যাকটিস করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।